তো বন্ধুরা, এই যে সকাল সকাল স্নান কাজ বাজ সেরে স্নান করে একেবারেই ঠাকুরের ঘর থেকে অন করেছি, ব্লগটা অন করলাম। আর আজকে হলো বৃহস্পতিবারের ব্লগ। তো প্রতিদিন চেষ্টা করি সকালে ঠাকুরকে দিয়েই দিনটাকে শুরু করার। তো ঠাকুরকে দিয়ে দিনটা শুরু করলে সবই ঠিকঠাক থাকে, মানে কাজগুলোও ঠিকঠাক লাইন মতো হয়, তারপরে মনটাও ফ্রেশ থাকে, মনের মধ্যে মনে হচ্ছে আর কোনোই কাজ নেই। সকালটা পুজো দেওয়া হলো তো মনের মধ্যে অনেক শান্তি। আর যদি সকালটা পুজো না দেওয়া হয় কখনো কখনো, যে তোমার কখনো টাইম এদিক ওদিক হয়ে যায় কোনো প্রবলেমের জন্য, তখন পুজোটা দেওয়া না হলে ওইখানেই মনটা যেন পড়ে থাকে যে আমার স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি। আর সকালবেলা সকাল সকাল উঠে তো পুজো টুজো সেরে দিলে তো মনটা একেবারে শান্তি, মনে হচ্ছে যে যতই কাজ থাক না কেন এত মনটা মানে ফ্রেশ ফ্রেশ মনে হয়, মনে হচ্ছে যে কিছুই কাজ নেই। তখন মানে একটা একটা করে মানে হাতে ঠিকঠাক মতো কাজগুলোও আসে আর ঠিকঠাক মতো কাজগুলো হয়েও যায়।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হলো। এখন চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। তো চা বানা হলো, এখন চা খাবো। চা খেয়ে দিয়ে তারপর কি কাজ বাজ করি না করি দেখি। এদিকে আবার অঝরে বৃষ্টি নেমে গেছে, পুরা বৃষ্টি পড়ছে। তো চাটা খাওয়া হোক, আবার পরে ফিরে যাচ্ছি, তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত জুড়ে থেকো, আর ভিডিওটা দেখা শেষে সুন্দর একটা কমেন্ট করো।
বৃষ্টি পড়ছে এই জন্য ঘর পুরো অন্ধকার। এই পড়িস না, একেবারে ঘরগুলো অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। আর এই যে দেখো বাবা ধামের অনেক প্রসাদ এসেছে এবার, অনেকগুলো প্রসাদ, মানে দুদিন চার দিন পর পর এই যে প্রসাদ আসছে। তো এগুলো খেয়ে খেয়ে মন ভরে গিয়েছে। অনেকগুলো প্রসাদ মানে কিছুদিন ধরে খাচ্ছি, যবের থেকে শ্রাবণ মাস পড়ছে তবে থেকে। আর এইদিকে দেখো বৃষ্টি পড়ছে। একটু আগে পুরা জোরে জোরে বৃষ্টি ছিল, মুষলধারা বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, তারপরে এখন আবার একটুখানি কমেও গেল। এই যে আবার কিছুক্ষণ পর আবার মুষলধারা বৃষ্টি, জোরে জোরে বৃষ্টি, মানে বৃষ্টিটা কমছে, আবার জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো অনেকদিন পর পর বৃষ্টি হলে বেশ ভালোই লাগে দেখতে।
খুব জোরে জোরে মুষলধারা বৃষ্টি হলে বেশ ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে দেখতে, কিন্তু ডেলি দিন হলে ভালো লাগে না।
করবো ডাঁটার চচ্চড়ি। ডাঁটা খাওয়া হয়নি এইবারে একদমই ডাঁটা খাওয়া হয়নি, মানে খেয়েছিলাম 2-4 দিন আগে খেয়েছিলাম। তো আমার ডাঁটা খেতে খুব ভালো লাগে। তো ডাঁটা আনা, ডাঁটা হচ্ছে টাটকা টাটকা, মানে আমার মাসির বাড়িতে হয়েছিল ডাঁটা, তো টাটকা একদম কালকে এনে দিয়েছিল। তো কি সুন্দর ডাঁটাটা দেখো, টাটকা। তো ভাবছি যে চচ্চড়ি করব, ডাল করলাম, চচ্চড়ি করব, আর একটা কী করি দেখি। আর এদিকে ভাত হয়ে গিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি। বাইরে পড়ছে বৃষ্টি, তো এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভালো লাগতেছে না। কদিন থেকে বৃষ্টি নেই, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিই। এখানে ভাত আর ডাল হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে আমার সোনামণি আসলো একটু হেল্প করতে, আমারও একটু ভালোই হলো যে একটু হেল্প হবে। তো এখানে রান্না হচ্ছে, ভাজা হচ্ছে। আর এদিকে ও হাটে যাবে, হাটে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে, দোকান সাজা হচ্ছে, দোকানে জিনিসপত্র গুছা হচ্ছে। বৃষ্টি পড়লো সকাল থেকে, অনেক ভালোই বৃষ্টি পড়লো, জল মানে দরজার সামনে জল জমে গেছিলো, তো এখন একটু বৃষ্টিটা কমলো। বৃষ্টি পড়লে কেমন জানি হয়ে যায়, ভিজা ভিজা বাড়ি ঘর কিরকম জানি ভালো লাগে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্র পুজো দিয়ে আসলাম। এসে তো গরম লাগছে খুব, এই যে ফ্যান চলছে তবুও গরম লাগছে, মানে বৃষ্টিও পড়ছে আবার গরমও আছে, দুটোই মিলেমিশে আছে। মানে যে বৃষ্টি পড়লেই একেবারে যে ঠান্ডা হয়ে যায় সেরকম না। কিছুদিন আগে যে মানে একটু বৃষ্টি বেশি পড়েছিল সব সময়, তো তখন একটু ঠান্ডাই ছিল, মানে অতটা গরম ছিল না। আর এখন মানে গরমই আছে, প্রচণ্ড গরম আছে। তো এখন বেজে গেছে 6:45। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আর কালকে আবার নতুন কোনো ভিডিওতে আবার ফিরে আসবো তোমাদের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো। আর কি জানি বলতে চাইলাম, ও বিকেল থেকে আমি শুয়েছিলাম, মানে একদম মানে চুপচাপ করে শুয়েছিলাম। শুয়েছিলাম হচ্ছে কারণ হচ্ছে এই যে মোবাইলে শুধু মোবাইলটা খুলতে, সকালে খুলেছি মোবাইলটা, মোবাইল খোলার পর একের পর এক ওই যে বাংলাদেশের নিউজ আসছে, আর ওগুলো দেখে আমার মাথাটা একেবারেই মানে কীরকম হয়ে গেছে, যে মানে ভয়ানক দৃশ্য আর দেখতে পাচ্ছি না আমি, না কীরকম জানি মানে বেশি ভয়ানক দৃশ্য আমি দেখতে পারি না, দেখলে কীরকম হয়ে যায় মনটা, ভিতরে ভিতরে আতঙ্ক আতঙ্ক হয়ে যায়। তো এগুলো দেখছিলাম সকালে মোবাইলটা খোলার সাথে সাথেই দেখছি যে এই যে আমাদের এদিকে জলপাইগুড়ি, তারপর হলো কোথায় যে এদিকে জলপাইগুড়ি কোন কোন জায়গায় মানে জানি বাংলাদেশের বর্ডার আছে যেখানে সেখানে, যেদিক যেদিক বাংলাদেশের বর্ডার আছে সেদিক সেদিক দিয়ে মানে বাংলাদেশিরা অনেক আর এসে দাঁড়িয়ে আছে বর্ডারের সামনে, দেখে যে মায়া লাগছে, যে জাতি হোক সব জাতি মানে মানুষের প্রাণ বলতে একই। তো এই মানে বৃষ্টি পড়াতে আর এরকম জঙ্গলে মঙ্গলে দাঁড়িয়ে আছে দেখে কি কষ্ট লাগছে। ওই দৃশ্য দেখে সারাদিন একেবারে কীরকম লাগছে, শুধু ওটাই ভাবছি আর ওদের কথাই ভাবছি যে ওরা না কত কষ্ট করছে, এই যে একে বৃষ্টি পড়ছে তার মধ্যে জঙ্গলের মধ্যে কত জঙ্গল কত জায়গায় সেরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তারপর সেগুলো তো সকালে দেখেছি সেরকম, তারপরে কাজ বাজ করতে করতে সারাদিনে আর দেখা হয়নি। বিকেলবেলা শুয়ে আবার মোবাইলটা একটু অন করেছি, আবার ওগুলোই আসছে, একটা একটা করে দেখতে দেখতে মাথাটা একেবারে মানে কীরকম হয়ে গেছে। তারপর শুয়েছিলাম, চুপচাপ শুয়েছিলাম, শুয়ে আর ক্যামেরা অন করিনি। এই যে সন্ধ্যাবেলা উঠে তারপর আমি পুজো দিতে গেলাম, সন্ধ্যা না 5, 5:30টায় উঠলাম, উঠে তোমার হচ্ছে পা হাত ধুয়ে টুয়ে একটু ঠান্ডা জল টল দিয়ে মনটা ফ্রেশ হলো, পুজো টুজো দিয়ে তারপরে এই তো এখন বসলাম। তো ঠিক আছে, অনেক কিছু বললাম। আর আমার মতো মানে কি বলবো, মানে আমার মতো মানে কে আছো, একটুখানি কিছু আতঙ্কের জিনিস দেখলেই আমার আতঙ্ক ধরে যায়, এরকম আমার ভেতরটা, মানে বেশি কিছু ওই জন্য আমি দেখি না, মানে দেখলেই আমার কীরকম লাগে। আমি সামান্য একটা অ্যাক্সিডেন্ট দেখতে পাই না, আমাদের রোডের সামনে বাড়ি, কখনো কখনো যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো প্রথম প্রথম দেখতাম, তারপর মানে দেখাতে আমি কয়দিন যে ওই ওখানে আমি ডুবে থাকবো, ওটাই চোখে ভাসবে, ওটাই চোখে ভাসবে। তারপর থেকে এত অ্যাক্সিডেন্ট হয়, আমি ভাবছি কি বাবা আমি বেরোবো না, আমি ওই কে দেখছে তাদের কাছ থেকেই শুনে নেব, আমি আর দেখতে যাব না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো।